সকলেই ভালো আছেন। আমরা এখন আছি আল্লাহদান গোস্ত বিতানে, আর এই জায়গাটার লোকেশনটা হচ্ছে মানিকনগর বিষয় ঢালদা নামলেই মানে একদম শুরুর দিকে যে মাংস দোকানটা পাবেন সেটাই হলো এই দোকানটা। হ্যাঁ, তো চিনেন আপনারা, আগে দেখাইছি যে গরুটা, তো এই গরুটা নিয়ে একটু পরে জানাবো। আজকে আরো তিনটা নতুন নতুন গরু আসছে, তো সেগুলো দেখাবো। আর এগুলো তো সব দেশি গরু, আমি আপনাদেরকে আগেই বলছি যে বাইরে সবসময় দেশি সার খাওয়ায়, ঠিক আছে, দেশি সার কাটে, তো সবই দেশি গরুই আসে। তো আমরা আপনাদেরকে একটু দেখাবো গরুগুলো। তো দেখেন আসলে কত সুন্দর গরুগুলো। হ্যাঁ, তো আমরা একটু দেখাই, তো একটু সাবধানে যেতে হবে কারণ এই গরুটা কিন্তু খুবই পাগলা চেতা একটা গরু, আপনারা যারা ভিডিও দেখছেন তারা জানেন। হ্যাঁ, তো যাই, ষাঁড় গরু আছে, দেশি ষাঁড় গরু, সাদা রঙের, ছাই কালারের মধ্যে। দেখেন গরু কিন্তু খুবই সুন্দর সুন্দর একটা গরু, দেখতে মোটামুটি ভালোই লাগতেছে। তো পরে গরুগুলো একটু দেখাবো, তো আমরা অবশ্যই জানাবো যে গরুগুলোর দাম কত নিছে বা গরুগুলো কোন এলাকার, ওজন কত, সবই জানাবো। এই দেখেন, তারপরে এই যে আরেকটা গরু আছে, এটা বেশ সুন্দর, সাদা কালো রঙের গরু। আর আপনারা জানেন যে এরকম কালারের গরু আমার খুবই ভালো লাগে। এই দেখেন গরুগুলো খুবই সুন্দর, একদম পিওর দেশি গরু। তো তারপরে যে এই গরুটা আছে এটা যদি দেখাই, এই যে দেখেন এটাও একটা দেশি গরু। এইটার যদি আমরা বলি কালার হইতেছে কালোর মধ্যে খয়েরি। হ্যাঁ হ্যাঁ, কুচটা কিন্তু খুবই বড়, এই দেখেন এই যে কুচগুলো খুবই বড়। কালারটা কিন্তু মোটামুটি ভালোই আছে, কালোর মধ্যে হালকা বাদামি বা খয়েরি বলতে পারেন। কালারটা খুব সুন্দর, চেহারাটা বেশ সুন্দর। যেহেতু দেশি গরু দেখতে তো ভালো হবেই। দেখেন আসলে খুব সুন্দর গরু এগুলো। তো তিনটা গরু নতুন আনা হয়েছে, এগুলো হয়তো আগামীকাল জবাই করা হবে। আমরা আপনাদেরকে একটু পর দাম টাম সবই জানিয়ে দেবো। এই গরুগুলো দেখেন ভালো মতো। এই যে তারপরে এই যে আরেকটা গরু আছে, এই যে এই গরুটাও খুবই সুন্দর। আর তারা ভিন্ন ভিন্ন রকমের দেশি গরু আনে, দেখতে বেশ ভালোই লাগে, সবগুলো গরু বেশ সুন্দর হয় আসলে। এই দেখেন না, এই যে তো আমরা আপনাদেরকে একটু জানাবো গরুটা সম্পর্কে একটু পরে। আসলে এই হচ্ছে গরুগুলা, আমি আপনাদের ভালো মতো দেখাই আগে। এই যে একটা আছে খয়েরি রঙের, হ্যাঁ, তারপর একটা আছে সাদা কালো, আর একটা আছে ছাই রঙের, মানে দুটোটাই ছাই রঙেরই, বেশ সুন্দর গরু আসলে। তো এই গরুর দামগুলো আমি আসলে জানাতে পারতেছি না, যেহেতু সুমন ভাই একটা কাজে চলে গেছে। তো আমি জাস্ট আপনাদের ওজনের ধারণাগুলো দেই। তো এগুলো ওজন যদি আমরা বলি, ওজন তিনটার হবে 7.5 মণ, ঠিক আছে। এই যেখানে যে তিনটা deshal গরু দেখতে পাচ্ছেন, এই তিনটা গরুর ওজন 7.5 মণ হবে, ঠিক আছে, একসাথে।
আর গরুগুলো আসলে খুবই সুন্দর। তো আমরা এখন জানি যে গরুগুলো কোন এলাকার। এখানে এই যে এই গরুগুলো আনা হয়েছে রাজশাহী থেকে, রাজশাহী সিটি হাটের গরু। আর গরুগুলো তো বললাম খুবই সুন্দর, দেখতে বেশ ভালোই লাগতেছে আসলে গরুগুলো। এখান থেকে তাহলে আপনি নিতে পারবেন 700 টাকা করে কেজি, ঠিক আছে? এরকম যে সুন্দর সুন্দর দেশি ষাঁড় গরুর মাংস আপনি নিতে পারবেন 700 টাকা করে। হ্যাঁ, আর যদি বলি যে গরুগুলোর প্রত্যেকটা দুই দাঁত করে হয়ে গেছে। আর বাইরে সবসময় এরকমই গরু খাওয়ায় মানুষকে। আর আমি তো আপনাদেরকে জানিয়ে দিয়েছি যে তারা মাথা, কলিজা, পা এগুলো কিরকম করে বিক্রি করে, সব তো জানিয়ে দিয়েছি আপনাদেরকে। তো আসলে কিন্তু ভাইরা সবসময় এখানে এরকম টাইপের সুন্দর সুন্দর গরু আসলে জবাই করে থাকে বা মানুষকে খাওয়ায় এরকম সুন্দর সুন্দর গরুর মাংস। আর এরকম মাংস 700 টাকা করে কিনতে পারবেন। আর যদি আপনারা গরুর মাংস কিনতে চান বা গরুর মাংস অর্ডার করতে চান কোনো অনুষ্ঠানের জন্য, তাহলে ভাইয়ের সাথে যোগাযোগ করতে পারেন। আমি অবশ্যই সজল ভাইয়ের নাম্বার আপনাদেরকে দিয়ে দেবো ভিডিওর ভিতরে। তো আসলে কিন্তু গরুগুলো খুবই সুন্দর ছিল। আর এই গরুগুলোর ওজন তারপরে আমরা সবকিছু জানিয়ে দিলাম। আর গরুগুলো কিন্তু রাজশাহী সিটি হাটের গরু, দেখতে খুবই সুন্দর আসলে গরুগুলো। তো এখানে মোট 4টা গরু আছে, দেখেন এই যে মোট 4টা গরু আছে। আর এটা কিন্তু জবাই গরু না, এটা আমরা একটু পর জানাচ্ছি আসলে কিসের গরু।
সত্যি কথা বলতে আসলে ওনাদের গরুগুলো খুবই সুন্দর হয়। ওনারা বিভিন্ন রঙের সুন্দর সুন্দর সব দেশি গরুগুলো আসলে মানুষকে খাওয়ায়, ঠিক আছে। অন্য অন্য দোকানে হয়তো বা গরু কাটে বা ষাঁড় গরু আনে খুবই কম, ঠিক আছে, খুব বেশি এটা আনে না। ওনার দামটা একটু বেশি হলেও ওনারা কিন্তু ভালো মাংস মানুষকে খাওয়ানোর চেষ্টা করে। তো আপনারা চাইলে ও ভাইদের দোকানে আসতে পারেন। আর ওনাদের দোকানের লোকেশনটা তো আমি বলেই দিলাম। আর এর অপোজিটে হচ্ছে বেস্ট ফার্মা, আপনারা পেয়ে যাবেন। এই যে এর ঠিক অপোজিটে বেস্ট ফার্মা আছে, ঠিক আছে, এর অপোজিটেই আপনারা ভাইদের দোকানটা পেয়ে যাবেন। আসলে ভাইরা খুবই সুন্দর সুন্দর গরু খাওয়ায়, তাই আমারও বেশ ভালো লাগে ভাইদের এখানে এসে আপনাদেরকে গরুগুলো দেখাতে। তো আশা করি ভিডিওটা আপনাদের ভালো লেগেছে। আমরা তো সবকিছু আপনাদেরকে জানানোর চেষ্টা করলাম। ভিডিওটা এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর গরুগুলো কেমন লাগলো বিশেষ করে সেটা অবশ্যই জানাতে ভুলবেন না। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।